মহিলারা যেখানেই বিচার পান নি সেখানেই সরব হয়েছে জাতীয় মহিলা কমিশন। মহিলাদের নানান অমীমাংসিত সমস্যার সমাধানে জাতীয় মহিলা কমিশনের সালিশি সভা। পুলিশের সাথে সরাসরি কথা বলে কেন অমীমাংসিত এত অভিযোগ প্রশ্ন তুলে পুলিশ আধিকারিকদের কড়া বার্তা জাতীয় মহিলা কমিশনের। হুগলি ও হাওড়া জেলার অমীমাংসিত 68টি অভিযোগ নিয়েও তারা নির্যাতিতা ও ওই থানার আইওর সাথে সরাসরি কথা বলেন। শাসক দলের এক নেতার ছেলে এক মহিলাকে নির্যাতনের ঘটনায় অধরা অভিযুক্তকে গ্রেপ্তারের নির্দেশ দিলেন জাতীয় মহিলা কমিশন।
আমরা তো ন্যাশনাল কমিশনের কাছে সারা ভারতবর্ষের প্রায় 40 লাখের উপর কেস পেয়েছি মহিলাদের অভিযোগ। সেখানে পশ্চিমবঙ্গ ওয়ান অফ the state যেখানে প্রচুর কমপ্লেন, যেগুলো দীর্ঘদিন ধরে সলভ হয়নি, রিজলভ হয়নি। আর সেই কারণেই আমরা এখন ঠিক করেছি প্রত্যেকটা স্টেটে গিয়ে জেলা ভিত্তিক আমরা যেরকম দুয়ারে সরকার সেরকমই আমরা চলে আসছি, যাতে ভিকটিমরা সহজে কমপ্লেনগুলো আমাদের কাছে পৌঁছাতে পারে। যারা বিচার পাচ্ছে না, যাদের নালিশ অভিযোগ করা আছে, সলভ হচ্ছে না, বা হয়তো পুলিশ যে রিপোর্ট করেছে বা যা হয়েছে সেটাতে তারা খুশি না, নিয়ম মাফিক হয়নি, এদিক ওদিক হয়েছে, সেইগুলো দেখে সে সলভ করাটাই আমাদের কাজ। আমরা সে কাজটা করছি। প্রচুর কাজের চাপ, প্রচুর।
আচ্ছা, একটা জিনিস বলুন, অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে যে ধরনের মহিলাদের যে ধরনের অভিযোগ রয়েছে, তার সাথে কি তফাৎ দেখতে পাচ্ছেন অন্যান্য রাজ্যের তুলনায় এই রাজ্যের অভিযোগের ধরনের কোনো?
দেখুন, কমিশনের কাছে সংখ্যায় যদি বলে, সংখ্যায় বেশি কেস আসছে ডোমেস্টিক ভায়োলেন্স। মেয়েরা আজকাল তো বেশি আর কম বয়সে মেয়েরা তাড়াতাড়ি বিয়ে করে নিচ্ছে, বাচ্চা হয়ে যাচ্ছে, তারপরে স্বামী ছেড়ে পালিয়ে যাচ্ছে, হয় পরিচয় ঠিকঠাক পাচ্ছে না, তখন এরা অসহায় বাচ্চা নিয়ে, বাচ্চা মেয়েগুলো সব শ্বশুরবাড়িতে পড়ে পচে থাকে, তাদের না আছে মেনটেন্যান্স খরচ দেখাশোনার, না তারা রোজগার করতে পারে, না তারা শিক্ষিত, না তারা মানে আর্থিকভাবে সচ্ছল। এই জায়গা থেকে দাঁড়িয়ে এই মেয়েগুলো বড্ড অসহায় হয়ে পড়ে। তখন ওরা যদি কমপ্লেন আমাদের কাছে করে, আমরা তখন চেষ্টা করি তাদের পাশে দাঁড়ানো, তাদের থাকার জায়গা, তাদের সোশ্যাল সিকিউরিটি দেওয়া, আর্থিকভাবে সচ্ছল করা, তাদের মামলা মকদ্দমাগুলোতে আমাদের যে জালসা অ্যাডভোকেট বা সালসা অ্যাডভোকেট আছে তাদের বিনা পয়সায় উকিল লাগানো, তাদের চিকিৎসায় যদি কোনো গাফিলতি থেকে থাকে বা বাচ্চাদের পুষ্টি আমরা দেখুন এডিএমকে রেখেছি পাশে, তাদের বাচ্চাদের সোশ্যাল যে ইস্যুগুলো সেগুলো সলভ করা। এইভাবে সব দিক দিয়ে উকিলদের শুনে পুলিশদের প্রেজেন্সে কেস ডায়েরি এনে আমরা কেসগুলোকে সলভ করে তাদের তাড়াতাড়ি রিলিফ দেওয়ার চেষ্টা করি।
ম্যাডাম, পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ভূমিকা কি বুঝলেন? একাধিক তো অভিযোগ আপনি একেবারে চোখে চোখ রেখে দেখলেন এবং পুলিশের সাথেও কথা বললেন। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে ম্যাডাম কি বলবেন?
দেখুন, হিয়ারিংটা আমাদের ম্যান্ডেট, কমিশনের যে কাজ, এটা একটা রুটিন কাজ। এটা আমরা অফিসে বসে করি, দূরের রাজ্য হলে ভার্চুয়ালি করি, নিয়মিতভাবে আমরা কেস করি এবং কেসের হিয়ারিং করি। এখানে আমরা এখন এই সিস্টেমগুলো নিয়েছি, ধরুন এই জেলার সাতখানা কেস আমাদের একদিনে আমরা সলভ করতে পারলাম। এর জন্য হয়তো আমাদের একটু কষ্ট করতে হয়েছে, কিন্তু মেয়েগুলো তো মোটামুটি রিলিফ পেয়ে গেল। আর যারা পেলো না, লম্বা কেস আছে, তাদেরগুলো কী করতে হবে সেই লাইনটাও আমরা পুলিশকে দিয়ে দিলাম যে আপনারা এইভাবে করুন, এইভাবে আপনারা ফার্দার কমপ্লেন করুন।
মহিলাদের নিরাপত্তা নিয়ে যখন প্রশ্ন উঠছে, একটা অংশের মানুষ যেমন মহিলারা নিরাপত্তা পাচ্ছে না, তখন বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কেউ কেউ এই আইনটাকে মানে ব্যবহার করছে বাজেভাবে মহিলাদের ইয়েটাকে। কি বলবেন সেক্ষেত্রে, কি বলবেন?
দেখুন, প্রত্যেকটা জায়গায় এক্সট্রা অর্ডিনারি বা বিপদ ঘটনা থাকে। প্রত্যেক সুযোগ সুবিধা দেখবেন কেউ একটু বেশি সুবিধা বা অতি সুবিধা নেওয়ার জন্য কিছু ভুল রাস্তায় যায়, এগুলো খুব কম, হাজারে একটা। তো সেগুলোকে আমরা আইডেন্টিফাই করে তৎক্ষণাৎ পত্রপাঠ তার রিপোর্টিং করি।
বলছি ম্যাডাম, আজকে যে কেসগুলো দেখলেন কি মনে হলো, কি বলবেন?
মনে হলো মানে এগুলো ডোমেস্টিক ভায়োলেন্স ছাড়া এখানে প্রচুর কেস থাকে, মেয়েদের ওপর অত্যাচার, মেয়েদের বয়স্ক মহিলাদের বঞ্চিত করা, তাদের অধিকার থেকে শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া, বাচ্চা নিয়ে কোথায় হাজির হবে, এগুলো ছাড়াও চাকরির ক্ষেত্রে তাদের অফিসে সেক্সুয়াল হ্যারাসমেন্ট থেকে শুরু করে rape, murder, attempt to rape, acid attack, আর মিসিং, ট্রাফিকিং, সব রকমের কেস থাকে।
বলবে কিছু? তুমি বলে নাও, তারপর আমি একটা বলবো লাস্টে। তুমি বলো না, তারপর আমি লাস্টে নিয়ে নাও, বলো না।
তো আমরা যেমন কেস তেমন সব।
এবং অভিযোগ হচ্ছে পুলিশ প্রায় কেস নিতে চায় না, ফিরিয়ে দেয়। কি বলবেন?
এটা ভেরি কমন এবং পুলিশেরও আমার মনে হয় দে আর অলসো বার্ডেন, কিন্তু ওদের এত নানা ধরনের কাজ করতে হয়, ওরা এইসব কেসগুলোতে গুরুত্ব বা ইম্পর্টেন্স দিতে পারে না বা কম দেয়। যতক্ষণ না বড় অফিসার বা আমাদের নজরে আসছে, সাধারণ মহিলারা কিন্তু শাটেল কক। আমি কয়েকটা মেয়েকে দেখলাম, কখনো এই থানা, কখনো ওই থানা, কখনো এখানে, এইসব করে বেড়াচ্ছে 2 বছর 1.5 বছর ধরে, কোনো বিচার পাচ্ছে না, কোনো চার্জশিট, কোনো এফআইআর হয়। তো এই কেসগুলোকে টেক আপ করে আজকে আমরা তাদের সুরাহা দিলাম। এটা আমাদের একটা বলতে পারেন না স্যাটিসফ্যাকশন দেয়, কাজ করার আনন্দটা দেয় যে হ্যাঁ, আমরা মহিলাদের পাশে দাঁড়াতে পেরেছি, তাদের জন্য কিছু করতে পেরেছি।
ম্যাডাম, একজন পলিটিক্যাল লিডারের ছেলের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং পুলিশ অভিযোগ নেয়নি, আপনার কাছে আসলেন, আপনার দরবারে আসলেন, কি বলবেন?
এগুলো তো হয়, সব সময়তেই হয়। এটা not necessary, এটার জন্য কোনো একটা রাজ্যকে দোষ দেওয়া যায় না। সব রাজ্যেই কম বেশি হয়, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, দু একটা আঙুল টেরা বেঁকাও থাকে। সেই আঙুলগুলোকে সোজা করানোটা আমাদের সংবিধানের নিয়ম মেনে আমাদের কাজ, আমরা সেই কাজটা করি।
আচ্ছা, এখন যে মহিলাদের উপর অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে, তাতে অন্যান্য রাজ্যেও ঘটছে, এ রাজ্যেও ঘটছে, কম আর বেশি, কিন্তু সেক্ষেত্রে কি হ্যাঁ, সেক্ষেত্রে সামাজিক অবক্ষয়টা কতটা পশ্চিমবঙ্গে বেশি অন্যান্য রাজ্যের তুলনায়, সেটা সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
এ রাজ্যে এখন খুবই বেশি। এটা আপনি খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। মানে আমি নিজে একজন মহিলা এবং পশ্চিমবঙ্গের মেয়ে হিসেবে আমি সত্যি এই যে সামাজিক অবক্ষয়, এই যে মেয়েদের যে সম্মান না দেওয়া, তাদের যে ন্যায্য সেটা না দেওয়া, বা তাদের সুরক্ষা না দেওয়া, বা তাদের কথা না শোনা, তাদের উপরে বসিং করা, এই যে একটা টেন্ডেন্সি হয়ে চলেছে, এটা কিন্তু একটা সমাজের পক্ষে একটা অত্যন্ত হানিকারক এবং আগামী দিনে এটা আরও এফেক্ট করবে। আমাদের কাজ হলো মহিলাদের সম্মান, সুরক্ষা এবং স্বার্থ দেখাটা শুধু কমিশনের কাজ নয়, এটা আমাদের ভারতবর্ষের আমাদের আদর্শ। আমরা এই নীতিতে বিশ্বাস করি এবং ভারতবর্ষ মহিলাদের সম্মান দেওয়ার জন্য বিখ্যাত। এবং সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যে মহিলা নিগ্রহ, মহিলাদের অসম্মান এবং তাদের সঙ্গে যেইগুলো তারা আইনের সহায়তা পাচ্ছে না, পুলিশের সাহায্য পাচ্ছে না বা ডিলেড হচ্ছে, এই জায়গাগুলো দাঁড়িয়ে আমরা কাজ করছি এবং আশা করি আমরা আমাদের কাজে ফল পাবো।
ম্যাডাম।